কথা একজন জিজ্ঞেস করছেন যে যখন কোনো বেদাত দেখি তা বন্ধ করার উদ্যোগ নিলে বললে অন্যরা বলে এতে ফিতনা সৃষ্টি হবে, এবং আল্লাহ বলেছেন ফিতনা হত্যার চেয়েও জঘন্য অপরাধ, ফলে বেদাত বন্ধে আমরা কিছু করতে পারি না এবং একই বেদাত দিনের পর দিন চালু আছে, এই অবস্থায় আমাদের করণীয় কি? এই প্রশ্নের জবাবে বলবো যে বেদাত দেখলে বন্ধ করতে হবে, উদ্যোগ নিতে হবে। বেদাত হোক, শিরক হোক, আর যে কোনো নিষিদ্ধ কাজ হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, কেউ যদি কোনো মুনকার গর্হিত কাজ দেখে, শরীয়ত অপছন্দ করে কোনো কাজ দেখে, সেজন্য সেটা তার হাত দিয়ে প্রতিহত করে, চেঞ্জ করে দেয়, বদলাইয়ে দেয়। আর সেটা যদি সম্ভব না হয় তাহলে তার জবান দিয়ে বলবে যে এটা হারাম, এটা নিষিদ্ধ, এটা অন্যায়, এটা করা যাবে না। তাতেও যদি তার শক্তি না থাকে তাহলে সে অন্তত কি করবে, অন্তর দিয়ে সে কি করবে, এটাকে ঘৃণা করবে। আল্লাহ নবী বলছেন এটা হলো থার্ড ক্লাস ইমানের পরিচয়, ওযালিকা আযআফুল ইমান, সবচেয়ে দুর্বল ইমানের পরিচয়। তাহলে বোঝা গেল অন্যায় দেখলে আপনাকে নিষেধ করতে হবে। এর এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে স্টেজ বলে দিয়েছেন, অন্যায় প্রতিরোধ করার ক্ষমতা আছে করে ফেলুন, ক্ষমতা নাই বাধা দেন, মুখ দিয়ে বাধা দেওয়ারও ক্ষমতা নাই আপনার, সেক্ষেত্রে আপনি অন্তর দিয়ে কি করবেন, এটাকে ঘৃণা করবেন এবং এটার পাশ কেটে চলে যাবেন। কাজেই আপনাকে যদি কোনো মানে যারা বলে যে বেদাত প্রতিহত করতে গেলে বলে যে ফেতনার সৃষ্টি হবে আর ফেতনা হত্যার চেয়েও গুরুত্ব অপরাধ, এখানে ফেতনা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফেতনা হত্যার চেয়েও আশাদ, অধিক মারাত্মক। এখানে ফেতনা দ্বারা কি বোঝানো হয়েছে? কোরআনুল কারীমে ফেতনা 11টি অর্থে আসছে, তার মধ্যে একটি অর্থ হলো এখানে আশাদ্দু মিনাল কতল, হত্যার চেয়েও ভয়াবহ এই ফেতনা অর্থ হলো শিরক। শিরকটা হচ্ছে আপনার হত্যার চেয়েও ভয়াবহ, এই অর্থ করা হয়। কাজেই এখানে যে ওই সমাজে লেগে যাবে এই ফেতনা, এই ফাসাদ লেগে যাবে, কথা কাটাকাটি হবে, দ্বন্দ্ব হবে, এটা উদ্দেশ্য করে আপনার বেদাত বাধা দেবেন না তা নয়। এটা অন্যান্য আমল দ্বারা, অন্যান্য হাদিস দ্বারা যেটা জানা যায় সেটা হলো যে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, স্টেপ বাই স্টেপ আগাইতে হবে। সেই ক্ষেত্রে সমাজের মানুষের ভিতরে আপনার জাগরণ সৃষ্টি করতে হবে, তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে, এই বেদাত বা এই শিরিক বা এই মুনকার কাজের ভয়াবহতা তাদেরকে বোঝাতে হবে। ইনশাআল্লাহ একসময় আসবে যে তারা এই ভুলটা বুঝতে পারবেন এবং সংশোধন হয়ে যাবেন। কিন্তু সমাজে কিছু হবে, এই ভয়ে যদি হক প্রকাশ আপনি না করেন, তাহলে হক প্রকাশ কোন দিন করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিন এমনও আসবে যে ঈমান রাখা এত দায় হবে যে কেউ আপনার বাড়িঘর, ছেলে, ছাগল নিয়ে পাহাড়ের চূড়ায় উঠে যান বাঁচাইতে চেষ্টা করবে, ওখানে গিয়ে ঈমান রক্ষা করা যায়, এইরকম অবস্থা হবে। তাহলে দিন দিন ভয়াবহতার দিকে যাবে। আপনি যদি বলেন যে না ফেতনা হচ্ছে, বলবো না, ফেতনা হচ্ছে, যদি কেউ ভুল বোঝে, যদি কেউ বলে যে আবার কোন দল নিয়ে এলো, কোন কথা নিয়ে আসলো, এই ভয়ে যদি আপনি হক গোপন রাখেন তাহলে আপনি গর্হিত কাজ করেছেন। আল্লাহ বলছেন ওলা তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, তোমরা জেনে বুঝে হককে গোপন করিও না। সুতরাং আপনি আপনার জবান দ্বারা এটা বলে দিন যে এই কাজটি অন্যায়, আপনার আমল দ্বারা সেটা বলে দিন, আপনি এতে অংশ না নিয়ে বলে দিন যে আমি এই কাজটার সাথে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম একদিকে আর সারা পৃথিবী আরেকদিকে, একা ইব্রাহিম, বাপ দাদা 14 পুরুষ একদিকে, সারা পৃথিবী একদিকে। ইব্রাহিম আলাইহিস সালাম বোঝানোর পরেও যখন পৃথিবী বুঝলো না, তখন তিনি কি বলছেন? ইন্নী বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুন, এই দেশবাসী শোনো, আমি তোমাদের থেকে মুক্ত এবং তোমরা যে সমস্ত মূর্তি বানাইয়া পূজা করো সেইগুলি থেকেও মুক্ত। অর্থাৎ তোমাদের সাথেও আমার কোনো সম্পর্ক নাই, তোমাদের ইলাগুলির সাথেও আমার কোনো সম্পর্ক নেই। সুতরাং আপনিও এরকম হকটা ডিক্লেয়ার করে দিয়ে বলেন যে আপনারা যা করতেছেন এটা অন্যায় কাজ, আমার বলার কথা আমি বললাম, আপনাদের সাথে আমি নাই, বাস এটুকু যদি না বলেন তাহলে হক প্রকাশ পাবে কেমন করে? আচ্ছা, দ্বিতীয় আরেকজনের প্রশ্ন হলো, হাদিস আল্লাহর পক্ষ থেকে, তাহলে আল্লাহ কেন হাদিসকে কোরআনের মতো সংরক্ষণের দায়িত্ব নেননি? আর এত জয়ীফ হাদিস কেন? প্রথম কথা হলো, হাদিস আল্লাহর পক্ষ থেকে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোরআনুল কারীম বলছেন সূরা আন-নাজম, আল্লাহ বলছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, মুহাম্মদ তার প্রবৃত্তি থেকে কিছুই বলে না, কেবল তাই বলে যা তার কাছে ওহী করা হয়। তাহলে আল্লাহর নবী যা বলেন তা হলো আল্লাহর কাছ থেকে আসে, সুতরাং এটা আল্লাহরই বাণী।
এখন প্রশ্ন হলো, কোরআন যেরকম আল্লাহ সংরক্ষণের জিম্মা নিয়েছেন, হাদিস কেন আল্লাহ সংরক্ষণের জিম্মা নেন নাই? আপনাকে কে বলেছে হাদিস সংরক্ষণের জিম্মা আল্লাহ নেন নাই? আপনাকে কে বলেছে? কারণ আল্লাহ যদি হাদিস সংরক্ষণের জিম্মা না নিতেন তাহলে লক্ষ লক্ষ হাদিস এক একজন ব্যক্তি সিনায় ধারণ করে রাখলেন কেমন করে? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। কি করে সম্ভব হয়েছিল? আজ পর্যন্ত মুহাদ্দিসরা যুগ যুগ যে হাদিসগুলি ধরে রাখছেন, কি করে সম্ভব হয়েছিল? বর্তমান এই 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 আমাদের শতাব্দীর মধ্য থেকে কয়েক বছর আগে বিদায় নিলেন শেখ মোহাম্মদ বিন মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ। তিনি কি কাজটি করে গেছেন? হাদিস সংরক্ষণের খেদমত আল্লাহ তাকে দিয়ে নিয়েছেন। তিনি এসে সুনানে আরবা, 4টি হাদিস গ্রন্থ, তিরমিজি, আবু দাউদ, নাসাই এবং ইবনে মাজাহ, এই 4টি গ্রন্থের ভিতরে কিছু কিছু হাদিস জয়ীফ ছিল, কিছু জাল, কিছু জয়ীফ হাদিস। এই জাল নয় জয়ীফ, এই জয়ীফ হাদিসগুলি যেগুলি ছিল সেইগুলি আলবানী যাচাই বাছাই করে পূর্ণ আলাদা করে দেখিয়ে দিয়েছেন, এইগুলি হলো সহি আর এইগুলি হলো জয়ীফ। সুতরাং এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন তার তিনি সংরক্ষণ করবেন তার দিন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করবেন। কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, কোরআন ডাইনে বাম থেকে কোনো দিক থেকে বাতিল স্পর্শ করবে না, এটা আল্লাহ সংরক্ষণ করবেন। হাদিসকেও আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে করার দায়িত্ব যুগে যুগে তিনি মুহাদ্দিসদের মাধ্যমে এটা করিয়ে নিচ্ছেন এবং এখন আমাদের কাছে স্পষ্ট হয়ে আছে, এখন আর লুকোচুরির কোনো সুযোগ নাই। বর্তমানে আমাদের দেশে আমাদের সিলেটের কিছু ভাইয়েরা আপনাদের হাদিসের বাংলা সফটওয়্যার তৈরি করেছেন। আপনাদের কাছে খবর পৌঁছেছে? হ্যাঁ, পৌঁছেছে আপনাদের কাছে? আমার কাছে সফটওয়্যার আছে, কখনো যদি আপনারা চান নিয়ে এসে কপি করে নিতে পারবেন বা ওদের কাছে বললে কিনে নিতে পারবেন। বাংলা সফটওয়্যার আপনি লিখে একটা হাদিস বাংলায় ক্লিক করলে পেয়ে যাবেন, বুখারী না মুসলিম না আবু দাউদ, এটা কোন নম্বর হাদিসটা, কি সহিহ না জয়ীফ, একেবারে সহজে পেয়ে যাচ্ছেন। কি আপনারা খুশি হলেন না বেজার হলেন? তো বলেন না আলহামদুলিল্লাহ। আগে বলতেন যে আরবি পড়তে পারি না, আর এত বড় বড় বাংলা অনুবাদগুলি কখন গাড়াগাড়ি করব, খালি কম্পিউটারে ঢুকবেন আর হাদিস নম্বর বলছে যে 11,800 এত নম্বর হাদিস, 977 নম্বর হাদিস, এবার বুখারী, এই 977 নম্বর লিখে ক্লিক করেন, দেখবেন যে বেরিয়ে আসছে হাদিসটা ঠিক না বেঠিক মিলাইয়া দেখেন। আল্লাহু আকবার।
আল্লাহর দিন এভাবে আল্লাহ সংরক্ষণ করেন। এবার তিনি বলছেন যে জয়ীফ হাদিস কেন, জয়ীফ হাদিস কেন? এই কথার জবাবে আমি ইঙ্গিত দিয়েছি, জয়ীফ হাদিস আল্লাহর দিন থেকে, মূল স্পিড থেকে মানুষকে সরিয়ে রাখার জন্য সৃষ্টি হয়েছে। এবং জয়ীফ হাদিসের প্রথম উদ্যোক্তারা আপনার হচ্ছেন খারজি, এই সমস্ত লোকেরা যারা আপনার বিদ্রোহী। আল্লাহ নবীর জমানায় তারা ছিল, কিন্তু উত্থান ঘটাতে পারে নাই। আল্লাহ নবীর পরে সাহাবাদের জমানায় তারা উত্থান এর চেষ্টা করেছে এবং তাদের বিরুদ্ধে লড়াই হয়েছে, যুদ্ধ হয়েছে। এগুলি ইতিহাস আপনাদের অনেকেরই জানা আছে, আমি এখানেই বললাম না। সংক্ষেপ, জয়ীফ হাদিস কেন? কারণ জয়ীফ, মওযু এইসবগুলি থাকবে, যাচাই বাছাইয়ের প্রশ্ন আছে। আরেকজন আমাকে প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, কোরআনের নাসিখ ও মানসুখ সম্পর্কে আমাদের বিশ্বাস কীরকম হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলেছেন সেভাবে বিশ্বাস করবেন। আল্লাহ বলছেন, মা নানসাখ মিন আয়াতিনা নুনসিহা নাতি বিখায়রাম মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনের কোনো আয়াত যদি আমি উঠিয়ে নেই তাহলে তার চেয়ে উত্তম আয়াত দেই। উঠিয়ে নেওয়া এবং দেওয়া শেষ হয়ে গেছে, উঠিয়ে নেওয়া এবং দেওয়া শেষ হয়ে গেছে, ওহির দরজা বন্ধ। নাসিখ মানসুখ সম্বন্ধে ইমান কি রাখবেন? যা ইমান আল্লাহ বলেছেন তাই রাখবেন। এখানে আপনি আমি ওই উঠিয়ে নিতে পারেন বলে বলে বলবেন যে বোধহয় এই যুগে এসে এই আয়াতটা উঠিয়ে দেবেন আপনি, আর সেখানে আরেকটা আয়াত সেট করবেন, এটা হতে পারে না। এই কারণেই আমাদের দেশে ফিকার উসুল নীতিমালা গ্রন্থের ভিতরে একটি নীতি আছে যে কোরআনের দুটি আয়াত যদি পরস্পরের মধ্যে দ্বন্দ্ব দেখা দেয় তাহলে দুটি আয়াতকে বাদ দিয়ে দিতে হবে, নাউযুবিল্লাহি মিন যালিক। সুতরাং এগুলি খেয়াল করতে হবে, যা আছে তাই মানবেন, তাহলে আর সমস্যা হবে না। আরেকটা প্রশ্ন, জামাতে সালাত আদায় করতে গিয়ে ইমামকে দাঁড়ানো অবস্থায় পেয়ে ফাতিহা পড়তে সুযোগ পেলাম না, সেক্ষেত্রে আমি কি করব? ওই রাকাত পূর্ণ করব? দেখুন, এই ব্যাপারে আপনার সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে যে বর্ণিত সহিহ হাদিস, এই হাদিসকে সামনে নিয়ে আমরা বলতে পারি যে আপনি যেহেতু আপনার সালাত আদায় করতে গিয়ে আপনি আপনার কিয়াম পাননি, সূরা ফাতিহা পড়ার সুযোগ পাননি, এই অবস্থায় ইমাম রুকুতে চলে গেছেন, আপনি ইক্তেদা করে রুকুতে চলে যাবেন। আপনার রুকু যদি পূর্ণ হয় তাহলে ইনশাআল্লাহ রাকাত পূর্ণ হয়ে যাবে। এক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমি তো কিয়াম করি নাই, আমি তো সূরা ফাতিহা পড়ি নাই, কারণ এই ক্ষেত্রে আপনার উজর, আর আল্লাহর নবী যেহেতু উজরটাকে অ্যাকসেপ্ট করেছেন আর এটা বিশুদ্ধভাবে প্রমাণিত, সুতরাং আপনি আমি এখানে দ্বিমত করার কোনো সুযোগ নাই। তবে আমাদের ভারতবর্ষের যারা সালাফি আলেম তারা মনে করেন যে না, সূরা ফাতিহা যেহেতু পায় নাই এবং কিয়ামও পায় নাই, কাজেই এই রাকাতটি বাদ দিয়ে তাকে বাদ গণ্য করে পুনরায় এই রাকাত সে পড়ে নেবে। তো এখানে যেহেতু আপনার সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত ওই হাদিসে আল্লাহর নবী ওই সাহাবীকে রুকু অবস্থায় পাওয়া রাকাতটি পুনরায় পড়িয়েছেন বলে বলিষ্ঠ কোনো প্রমাণ পাওয়া যায় না। সেই ক্ষেত্রে আমরা বলবো যে রুকু পাওয়াকে ধরে নিয়ে কেউ যদি রাকাত গণ্য করেন তাহলে তার রাকাত হয়ে যাবে। আর কেউ যদি মনে করেন যে আমার কিয়ামও ছুটেছে, সূরা ফাতিহা ছুটেছে, তাহলে এটি ইখতিলাফ মনে করে তিনি আরেক রাকাত পড়ে নেবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আল্লাহু আলাম বিসওয়াব। আপনাদের জামাত হবে, সময় আমি বেশি নিয়ে ফেলেছি, দুঃখিত। আবারও কথা হবে ইনশাআল্লাহ কখনো। এই পর্যন্ত রেখে আজকে বিদায় আরজ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।